Good morning everyone, আশা করব তোমরা সকলে ভালো আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল 7টা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করব সকলের ভালো লাগবে। সকাল সকাল এক কাপ চা বানিয়ে নিলাম। মা অনেক টি ব্যাগ এনেছিল, তো এখন কদিন ধরে টি ব্যাগেরই চা খাচ্ছি, ঝামেলাটাও কম। আর একটু মুড়ি দিয়ে চা খাচ্ছি। আর তার সাথে সাথে মা অনেক সজনা ফুল নিয়ে এসেছে। আজকে সজনা ফুলের একটা ইয়ে করবে আর কি। মা বেশ নুন হলুদ দিয়ে আলু দিয়ে একটা কেমন চচ্চড়ি মতো করে, ভালো লাগে খেতে, তো সেটাই করবে। আর আমি বসে বসে একটু চা খাচ্ছি। সকালবেলাটা আমার একটু চা খাওয়ার ইচ্ছা হয়। আমি যদি খালি পেটেই ড্রাই ফ্রুটস বা অন্য কিছু খেয়ে ফেলি তখন আমার খুব বমি হয়। ওর জন্য আমি সকালবেলাটা একটু এইভাবে লাল চা আর একটু মুড়ি খেয়ে নিই, তারপরে কাজু ওগুলো খাই। তো খেয়ে টেয়ে যথারীতি চলে এলাম আমার গোপালের কাছে। আর কালকে ভূমি বড় গোপালটা ধরেছিল আর রং করে দিয়েছে গোপালের গায়ে, সেসব স্নান করে পরিষ্কার করে গোপালকে এই যে একেবারে রেডি করে নিয়েছি। আর আমার ছোট্ট ছোট্ট দুটো গোপাল কিন্তু একেবারে রেডি। এবারে গোপালকে জায়গা মতো বসিয়ে দেব। আর তার সাথে সাথে আজকে প্রসাদে দেব হচ্ছে একটু আঙ্গুর আর একটু কলা। এই যে 4 পিস আঙ্গুর আর একটা কলা, এই দিয়েই আজকে গোপালের প্রসাদ হবে। আর একটু তুলসী পাতা আনবো, চলো তুলসী পাতা তোলা নেই, তো প্রসাদটা রেডি করে ফেলেছি, তো এখানে দিয়ে দিই। এবার তুলসী পাতাটা গাছ থেকে তুলে এনে তারপরে দেব। চলো বাইরে যাই। তো বাইরে এসে এই যে ঘরের সামনেই তো তুলসী গাছ, একদম দুয়ারের সামনে। তো এখান থেকে একটু তুলসী পাতা নিয়ে ধুয়ে এই যে পাতাটা দিয়ে দিলাম। এবার একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবো। মোটামুটি আমার পুজো কমপ্লিট সকালবেলাকার। পুজো দেওয়ার পরই ঠাকুরের বাসনটা মেজে ফেলি আমি, না হলে বেলা হয়ে গেলে আমার আর মাথায় থাকে না, হরেক রকম কাজ থাকে, তখন আর মাথায় থাকে না যে ঠাকুরের বাসনটা ধোয়া বাকি আছে। তাই আমি পুজো দেওয়ার পরপরই, সকালের পুজোটা দেওয়ার সারার পরপরই এভাবে ঠাকুরের বাসন মেজে আমি এভাবে উপর করে দিই, যাতে জলটা সুন্দরভাবে ঝরে যায়। আর আজকে নিরামিষ হবে, যার জন্য মটর ডাল হবে। প্রথমে মা বলল যে মটর ডালটা সিদ্ধ বসিয়ে দাও, তারপরে মা বলল যে থাক সিদ্ধ বসিও না, ভিজিয়ে রাখো। আর মটর ডালটায় না তো কদিন ছিল, প্রায় 1-1.5 সপ্তাহ ছিল, পোকা ধরে গেছে, তাই এখন ভিজিয়ে জল দিয়ে রেখে দেবো অনেকক্ষণ। পোকাগুলো একদম ওপরে ভেসে উঠবে, মরে টরে যাবে। তারপরে ভালো করে ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে এটা ডালের বড়া করে ঝোল করবে, যেহেতু আজকে নিরামিষ। আর টুকটাক না আমাদের বেসিনে চায়ের বাসন ছিল, সেগুলোকে আমি একটু ধুয়ে নিচ্ছি। সকালের চায়ের বাসনগুলো ধুয়ে এভাবে আমি এখানেই উপর করে দিই, তাহলে মার একটু কম হয় বাসন, নাহলে অনেক বাসন হয়। আর এই কাপগুলো কি হয়, বারবার করে বাইরে নিয়ে গিয়ে মাজলে ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে, তাই বাইরে নিয়ে যাই না আমি। বেসিনের কল এখন আছে, বেসিনেই ধুয়ে এভাবে উপর করে দিই। আর আমাদের এই রান্নাঘরে জানলা দিয়ে বেশ রোদ আসে, আর এই জায়গাটা উপর করে দিই যাতে এই জায়গাটা সুন্দরভাবে কাপগুলো শুকিয়ে যায় আর কি। তো ধুয়ে দিলাম, ধুয়ে এখন মেলে দিচ্ছি। আর এবারে রান্নার দিকে যাব, কারণ ওর বাবার তো মাধ্যমিক পরীক্ষা চলছে স্কুলে, সকাল সকাল বেরোবে, এই জন্য এখন সকাল সকাল রান্নাবান্নাটা চালু আর কি হয়েছে। আর সকালবেলা আমি খেজুর খেতে ভুলে গেছিলাম, তাই ভাবলাম যে এই যে 4টে খেজুর নেব, দুটো মেয়ের জন্য ভেজাবো আর দুটো আমার জন্য আমি খাবো। তা মামামকেও আমি এখন সকাল সকাল দুধ ভাত খেজুর দিয়ে আর একটু ড্রাই ফ্রুটস দিয়ে ঘেটে খাইয়ে দিই। যখন যেটা হয় তখন সেটা খায়, খাওয়া নিয়ে কোনো আমি ইয়ে করি না। যখন যেটা ভাত হলে ভাত খাইয়ে দিই দুধ দিয়ে, আর রুটি হলে দুধ দিয়ে রুটি খেয়ে নেয়, স্মুথি মতো বানিয়ে দিই কলা দিয়ে, আর ভাত হলে সেই রুটির বদলে ভাত দিয়ে দিই অল্প একটু, তো যাতে পেটটা অনেকক্ষণ ভরা থাকে, কারণ ও পড়তে যায়, তারপরে আবার বেলা হয়ে যায় খেতে, তাই এইভাবেই টুকটাক করে থাকি। আর দেখো খেজুরটা ধুয়ে নিয়েছি, এবার দুটো খাবো, আর মেয়ের জন্য ভিজিয়ে দিয়েছি। আর এদিকেও তোমাদের বললাম সজনা ফুল নিয়ে এসেছে, তো মা এখানে বসিয়ে দিয়েছিল চচ্চড়িটা আলু দিয়ে, একটা কাঁচা লঙ্কা আর জল টল দিয়ে বসিয়ে দিয়েছিলো। এটা একেবারে মাখা মাখা শুকনো করব, শুকনো করলেই কিন্তু আমাদের সজনা আলুর ফুলের তরকারি রেডি। আর আমার মনে হয় সজনা ফুলটা এই সময়টা খাওয়া ভীষণ ভালো, আর উল্টাপাল্টা না খেয়ে এভাবে খাওয়াটা বেশি বেটার। আর ওর বাবা কেচে দিয়ে গেছে, কেচে দিয়েছে, তো বাবাকে বললাম একটু ওপরে তুলে দিতে, কারণ ভারী টারি জিনিস তো আমি এখন তুলছি না, অ্যাভয়েড করছি এগুলো, যার জন্য বাবাকেই বললাম তুলে দাও, বাবা তুলে দিল। এবারে আমি এক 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 করে চিপড়ে চিপড়ে মেলবো। সকালবেলাটা এত সুন্দর রোদ উঠেছে, আর এই সময়ের সময়টা ভীষণ ভালো লাগে, গরমও না খুব, খুব ঠান্ডাও না, এই যে একটা অল্প ঠান্ডা অল্প গরমের বিষয়টা ভীষণ ভালো লাগে সকালবেলাটা। তাই আমারও খুব ভালো লাগছে ছাদে এসে, হালকা রোদ কিন্তু গায়েও খুব লাগছে না রোদটা, এদিকে একটু হালকা ঠান্ডা ঠান্ডাও আছে, বেশ ভালো লাগছে। তাই অনেক দিন পরেই ছাদে আসা, কতদিন তো বাড়ি ছিলাম না। আর মাঝে মাঝে বাবাও মেলে দেয় জামা কাপড়, আবার ননদও মেলে দেয়। আর আজকে আমি সুযোগ পেলাম, তাই আমি ছাদে চলে আসলাম। টুকটাক এবারে ভালো করে মেলে দেবো, মেলে দিয়ে নিচে যাব। ওর বাবা আবার এখন খেয়ে বেরোবে স্কুলের জন্য, তাই একটু তাড়াহুড়ো করে মা ওদিকে বাইরে উনুনে রান্না করছে, ওদিকে আমিও রান্না করছি গ্যাসে টুকটাক। তো আমিও করে দিই টুকটাক, আলু সিদ্ধ টিদ্ধ মাখা, ডাল টাল এগুলো মা বসিয়ে দিতে বলে, এগুলো আমি বসিয়ে দিই, করে দিই। এতে কি হয়, সুবিধা হয়, একসাথে সবারই সকালবেলাটা ভাত খাওয়া হয়ে যাবে একবারে, আলাদা করে কিছু করব না। তো এইসব করতে করতে এত দেরি হয়ে গেছে, আমি আর কিছুই ভিডিও করতে পারি না। আমার শরীরটা এখন একদমই ভালোও যাচ্ছে না, যে মানে ভিডিও করার মতো ইচ্ছা করে না এখন আর। তো যাই হোক, এখন আমি যাব বাড়িতে। আমার ব্যাংকের বেশ কিছু কাজ আছে, আমার ভাইকে বলেছি আসতে আমাকে নিতে, তার জন্য মেয়েকে রেডি করে দিয়েছি স্নান করে, আমি নিজেও স্নান করে রেডি হয়ে নিয়েছি। মেয়ে পড়তে গেছিলো, ওকে পড়িয়ে টড়িয়ে নিয়ে এসে এই যে আমি রেডি হচ্ছি। ব্যাংকের বেশ কিছু কাজ আছে যেগুলো আমাকেই করতে হয়, যেহেতু আমারই বই, আমাকেই যেতে হবে, ওর বাবা গেলে হবে না, তাই আমাকেই যেতে হবে। তাই একটু এখন তো গরমও পড়েছে, সোয়েটার পরতে হবে না, এখন তো বেশ গরম লাগছে, তাই একটু ওয়াচটা পরে নিলাম। আর টুকটুক করে একটু চুলটা বেঁধে নেবো, চুলটা ভিজা ভিজা আছে, আর একটু সানস্ক্রিন লাগালাম, ব্যাস রেডি হয়ে বেরিয়ে পড়বো ভাইয়ের সাথে। আর একটু ভাতও খাবো, এখন তো ঘন ঘন খিদে এই সময়টায় যা হয়ে থাকে, তাই সকালে একবার ভাত খেয়েছি, কিন্তু এখন যাওয়ার আগে একবার খেয়ে নেবো, নালে ব্যাংকে প্রচণ্ড লেট হয়, আর বেশ কিছু কাজ আছে, সময়ও লাগবে। শরীরটা খুব একটা ভালো যায় না, আর তার জন্য সেভাবে ভিডিও করে ওঠা হয় না, তাই যতটুকু করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব তোমাদের ভালো লাগবে। আর তোমরা সকলে আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি সুস্থ, কিছু কিছু সময় অসুস্থ, কিছু কিছু সময় মনে হয় যে চলে যাওয়ার মতো আর কি, তো সেরকমই আছি। আশা করব তোমরাও ভালো আছো, সুস্থ আছো, আশেপাশের মানুষকে ভালো রেখো, ভালো থেকো। অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি আবারও দেখা হচ্ছে। বাই।